সাদ বিন মুয়াজ এমন একজন সাহাবী জানার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। সাদ বিন মুয়াজ এমন একজন সাহাবী জানার জানাজা স্বয়ং ফারিস্তারা বহন করে নিয়ে গিয়েছে। সাদ বিন মুয়াজ এমন একজন সাহাবী জানার জানাজায় 70,000 ফারিস্তা শরীক হয়েছে। সাদ বিন মুয়াজ এমন একজন সাহাবী জানার কবর থেকে মিশকে আম্বরের গন্ধ বার হয়েছে। আল্লাহর রাসূল নিজে যার লাশ কবরে শুইয়েছেন, নিজে যার জানাজা পড়িয়েছেন, ওই ব্যক্তির কবরের মাটি চাপ দিচ্ছে। আর আমরা কারা? আমরা তো গুনাহগারের ঘরের গুনাহগার, আমরা তো গুনাহগারের ঘরের গুনাহগার, আমরা তো পাপীর ঘরের পাপী, আমরা তো দোষীর ঘরের দোষী। আমাদের তো পা এগোলেই পাপ হয়, আমাদের তো হাত বাড়ালেই পাপ হয়, আমাদের তো আঙুল নাড়ালেই পাপ হয়, আমাদের তো চোখ খুললেই পাপ হয়। আমাদের ভিতরে কেন ওই মরণের স্মরণ করার সময় নেই? আমাদের ভিতরে কেন ওই কবরের প্রস্তুতি গ্রহণ করার ইচ্ছা হয় না? কেন ওই মরণকে স্মরণ করার সময় আমাদের হয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাটা আমি আবারও আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি। ইয়া ইখওয়ানি, হে আমার ভাইয়েরা, লিমিসলি হাযা ফাইদ্দু, তোমার শেষ পরিণতি কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো।